আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমি একটা অর্ডার ধরছি। অর্ডার ধরার পরে রেস্টুরেন্টে আসলাম, আসার পরে দেখি এই অবস্থা। এখানে হয়তোবা ডিসকাউন্ট দিছে, ডিসকাউন্ট দেওয়ার পরে এত মানুষ। এখানে যতগুলো মানুষ দাঁড়িয়ে আছে সবগুলো মানুষ হলো অনলাইন ডেলিভারি ম্যান। যারা যারা আছে এখানে সবাই খানা নিতে আসছে। অনেক মানুষ দাঁড়িয়ে আছে এখানে, কেউ কেউ ছবি তুলে দিতেছে। কারো আধা ঘন্টা, 20 মিনিট, 40 মিনিট এরকম হয়ে গেছে। এখন অনেক লেট হয়ে গেছে, তাই ছবি তুলে এখন কোম্পানিকে দিতেছে। আমি অনেক দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমার অর্ডারটা দিল। প্রায় আমিও দাঁড়িয়েছিলাম প্রায় 20 মিনিটের মতো। তারপর আমার অর্ডার দিল, আমি অর্ডার নিয়ে এখন আমার মোটর সাইকেলের কাছে চলে যাবো। অবশেষে অনেক কষ্টের পরে অর্ডার নেওয়া কমপ্লিট। এখন অর্ডার ব্যাগে রাইখা চলে যাবো কাস্টমারের বাসায়। অর্ডার নিতে লাগে 20 মিনিট, 40 মিনিট, আর কাস্টমার বাসায় যাইতে লাগে প্রায় 5-6 মিনিট, এই অবস্থা। যখন কোনো রেস্টুরেন্টে ডিসকাউন্ট দেয়, তো ওই সময় রেস্টুরেন্টের থেকে অর্ডার নিতে প্রায় আধা ঘন্টা 40 মিনিট অনায়াসে চলে যায়, কিছু করার নাই। যেহেতু রাতের বেলায় কাজ করি, রাতের বেলা কাজ করতে আলাদা একটা মজা। রাস্তাঘাট রাতের বেলা কাজ করলে পুরোপুরি ফ্রি থাকে, রাস্তাঘাটে কোনো জ্যামজট থাকে না। এখন চলে আসছি কাস্টমার লোকেশনে। কাস্টমারকে এখন কল দিব। কল দেওয়ার পরে কাস্টমার আসছে। আসার আগে আমি একটা অর্ডারের পিক তুলে রেখে দিছি ড্রপ অফ দেওয়ার জন্য। কাস্টমার আসার পর আমাকে জিজ্ঞেস করতেছে এত দেরি হয়েছে কেন? আমি বলছি রেস্টুরেন্টে অনেক জ্যাম ছিল তাই দেরি হয়েছে। আবার জিজ্ঞেস করতেছে এখানে আমার এক পেপসি দিছে, পেপসিতে অর্ডার আমি দেই না। আমি বলতেছি এখানে তো আমি জানি না, রেস্টুরেন্ট থেকে পেপসি দিছে, এখন আমি কী করবো? দিছে তুই নিয়ে আনে, সমস্যা নেই। কাস্টমার বলতেছে সমস্যা নাই, ওকে খালাস। তারপরে কি অর্ডার ড্রপ অফ দেওয়া কমপ্লিট। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্ত।